নমস্কার সকলকে, সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। এটা দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? এটা হচ্ছে পুর কুমড়ো। তো আর ভালো কথা যদি বলি, এটাকে বলা হয় পাকা কুমড়ো। তো চাল কুমড়ো যখন পেকে যায় তখন এটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কুমড়ো কোথা থেকে এলো? কুমড়ো এলো আমি গিয়ে আমি গাছটা লাগিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে, প্রথম গাছ লাগানো, আমি আমার বর মিলে। তো অনেক কুমড়ো হয়েছিল, তো সেটারই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা ছিল আমার বাপের বাড়িতে, তো একটা কুমড়ো দিয়েছিলাম, সেটাই আর কি মা রান্না করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রান্না করার জন্য লাগবে পেঁয়াজ কুচি আর একটু রসুন আর একটু হচ্ছে তেজপাতা, আর হচ্ছে কুমড়োগুলোকে কেটে নিতে হবে একটু বড় বড় পিস করে। আর পেঁয়াজগুলো ভাজার সময় একটু লবণ দিতে হবে, লালটে লালটে করে ভাপ ভাজতে হবে। আর পেঁয়াজগুলো যখন একটু লালটে লালটে হয়ে যাবে তখনই তোমাদেরকে কুমড়োটা দিতে হবে। আর হ্যাঁ, গ্যাসের আঁচটা অবশ্যই একটু কম রাখবে। আর হ্যাঁ, কে কে পুর কুমড়ো খাও আমাকে একটু কমেন্টে জানাবে অবশ্যই। আমার তো খুব টেস্টি লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই বলবে। আমার ঘরে মানে আমার চালে আর কি, আমি যেখানে গাছটা লাগিয়েছি অনেক কুমড়ো হয়েছে। আমার যেহেতু এক্সাম ছিল, আমি বাড়িতে ছিলাম, তো সেহেতু আমি ভিডিও তোমাদের দেখাতে পারিনি কুমড়োর। আর দেখলে বলতে পারতে সত্যি অনেক অসাধারণ, অনেক কুমড়ো হয়েছে, নাই করে কুড়িটা কুমড়ো হয়েছে আর কি। কুমড়োর ভিডিও দেখাতে পারলাম না, দুঃখিত আমি। তো কথা বলতে বলতে পেঁয়াজগুলো হয়ে গেছে। আর এই দেখো এখন কুমড়োগুলো দেওয়া হলো, দেখতে তো পাচ্ছ কুমড়োগুলো কীভাবে কেটেছে। তো এইভাবে আমি কখনো রান্নাটা অ্যাকচুয়ালি সামনে থেকে দেখিনি, এই প্রথম, কিন্তু খেয়েছি অনেকবার, খুব টেস্টি। আর কোনোদিন মানে আমার গাছের কুমড়ো খাবো এটা তো হতেই পারে না, মানে ভাবতে পারিনি আর কি। যাই হোক, ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে কুমড়ো হয়েছে অনেকগুলো। তো যাই হোক, এই দেখো কুমড়োটা নাড়াচাড়া করছে আমার মা। তো আর আমি ভিডিওটা ধরে রেখেছি তোমাদের দেখাবো বলে। দেখো সুন্দর করে হালকা আলতো একটু নেড়ে নিল, নেড়ে এবার একটু ঢাকা দিয়ে দিবে, কারণ কি কুমড়োটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তোমরা অবশ্যই জানো কুমড়ো না সিদ্ধ হলে তার খাওয়া যাবে না। তো সেই তো মানে গ্যাসের যে ফ্লেমটা থাকবে ওটা একটু কমিয়ে দিবে। এই দেখো যেহেতু মানে লবণটা দেওয়া ছিল না, তার জন্য একটু জল ছেড়েছে। আর দেখো বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, না নাড়লে তো হবে না, লেগে যাবে। আর হ্যাঁ, তোমরা বলতেই পারো এতটুকু এতটুকু কুমড়ো কে কে খাবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে লোক অনেকই কম, আমি, আমার ভাই, আমার বাবা আর আমার মা। আর ভাই আর আমি খুব ভালোবাসি, বাবা তেমন একটা খায় না, খাই না আর কি। তো মাও ভালোবাসে, তো আমাদের এইটুকু তরকারিতে অনেকটা হয়ে যায় আর কি। আর এই দেখো এখন দেওয়া হচ্ছে কি বলতো হলুদ, হলুদটা কালার আসবে না, হয়তো সাদা সাদা থাকবে, হলুদটা দিয়ে দিচ্ছে। আর এইভাবে আবার ঢেকে দিবে, আবার একটু নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ, এই যে মশলাটা দিলো এটা ছিল লঙ্কা বাটা, তো লঙ্কা বাটা দিতে হবে, লঙ্কা বাটা না দিলে টেস্ট আসবে না। সাথে একটু পেঁয়াজ আর দু কোয়া রসুনও একটু বেটে দিলে একটু ভালো হয় আর কি, স্মেলটা খুব ভালো আসে। তো তোমরা যদি কেউ রসুন খেতে পছন্দ না করো সেহেতু দেবে না, আর যারা পছন্দ করে অবশ্যই দিয়ে খাবে। তো এই দেখো অনেকদিন ধরে ভিডিওটা ছিল, আমি সময়ের অভাবে এডিট করতে পারছিলাম না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না, সরি। তো যাই হোক, সেই মতো আমার মা এটাকে একটু ভেজে টেজে তারপরে একটু জল দিয়ে দিল। এখন আবার একটু ঢাকা দিয়ে দিবে পাঁচ ছয় মিনিটের জন্য। আর জানো তো ননস্টিকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই দেখো, দেখলে এরকম মাখা মাখা মাংসের মতো গন্ধটা যা বেরিয়েছে, মানে তোমাদের যদি আমি মানে দেখাতে পারতাম। তো যাই হোক, খুব সুন্দর আর যা খেতে টেস্টি, মানে তোমাদের কি বলবো। কারা পছন্দ করো কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু যদি একটু ঝোল দিতে পারো তো ঝোল খাবে, আর যদি মনে করো না একদম মানে শুকনো শুকনো খাবে তো শুকনো শুকনো খাবে। তো আমাদেরটা শুকনো শুকনো ছিল আর কি, খুব টেস্টি হয়েছিলো, খুবই টেস্টি।
তো দেখো রঙটা, হ্যাঁ, অনেকে বলে যে কাশ্মীরি লঙ্কা দিতে হয় তাহলে বলে রং খুব ভালো আসে, কিন্তু আমি দেখি আমার মায়ের রান্নাতে কখনোই কাশ্মীরি লঙ্কা ইউজ করে না আমার মা, তো এমনিতেই রং হয়ে যায়, জানি না কেন। আর এটা গরম মশলা দিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, কমেন্ট করবে। Bye bye.